বৃদ্ধি পরমায়ু বৃদ্ধি। দাও এবার তোমরা দিয়ে দাও, দাও তুমি দাও, তোমরা ধরো। সিন্দুরা শোভা করো বা সুন্দর
দেখলে তো? তো এবার চলো শুরু থেকে শুরু করা যাক। Hello everyone, welcome to my new video. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমার এক কাছের মানুষের বিয়ে, একজন বলা ভুল, ওরা দুজনই আমার খুব কাছের। তো তাদের বিয়ে ছিল আর সেখানে গিয়ে আমি কী কী করেছি তোমাদের সবার সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভিডিওটা কিন্তু অনেক বড় হতে চলেছে আর পার্ট 2ও আসতে পারে। Let's go.
গামছা যা লাগে সব ওখানে রেখে দাও। ব্যাস হয়ে গেছে তো? হ্যাঁ হয়ে গেছে, টাটা।
আচ্ছা বলে দিই, এখানে কিছু রিচুয়ালস হচ্ছিল। আমাদের হিন্দু বিয়েতে কিছু রিচুয়ালস আছে, মানে গঙ্গা নিমন্ত্রণ করতে হয় আর ওইটিসি রয়েছে, তো সেগুলোই করা হচ্ছিল।
আর ছিল
হাসি মজাকও হচ্ছিল, কারণ অনেকদিন পরে সবাই এক জায়গায় হলে যা হয় আর কি। আচ্ছা এবার এনার কথায় আসি। এই ব্যক্তি হচ্ছে পাত্রের মামা, যার সাথে আমার খুব ভালো একটা ফ্র্যাঙ্ক সম্পর্ক হয়ে গেছে। মামা খুবই ভালো মানুষ, মানে এমন কিছু কথা বলে যে হাসবে না তারও হাসি পেয়ে যাবে। তো আচ্ছা, আমাদের দায়িত্ব ছিল, দিদা আমাদের বলেছিল এই ঘট মতো দেখতে জিনিসটাকে প্যাকিং করতে। আর এই প্যাকিং এর চক্করে আমরা যা যা করেছি, চলো শেষমেশ তোমাদেরকে দেখাই যে আমরা সাকসেস হয়েছিলাম কিনা।
করতে হবে।
এবড়ো খেবড়ো হবে, এইভাবে মারা যাবে বুঝলি তো, এবড়ো খেবড়ো হবে। তাই করে দেবো, তাই করে দেবো।
তারপর তারপর এখানে তুমি গার্ডারটা মারো আগে।
হ্যাঁ গালারটা মারলাম। সব কি এটা না
সবাই ক্রিয়েটার হয়ে গেছে।
এটা কেকদারি কি হয়,
বডি মানে
এ শোনা, চলে আয়। এই পাউডার নিয়ে যা।
তারপর
দে আটা দে, যা হয় দে আটা দে, তারপরে কেটে দেবো আমি।
ওই যে আঠা
হ্যাঁ
এই অবধি নিয়ে এসে তারপর কেটে দেবে।
মালটা যদি এই সাইডে যেত বুঝলি তো, তাহলে একটু বাঁচতো না, আর একটা হয়ে যেত। এই দেখো এখনো খাট কিন্তু উৎপাদন হয়নি, তার আগে কিন্তু আগে যেই লাইটে হাত দিচ্ছ মাল সব পালিয়ে গেছে, ঠিক আছে? এবার খাটে হাত দিচ্ছ, খাট সমেত কিন্তু বেরিয়ে যাবে মালটা, তাহলে কিন্তু হয়ে গেল ভোগ কাটা।
তুই তো ভুল কালেকশন দিয়েছিস, তোর জন্য তো যাচ্ছে।
তাহলে কিন্তু ভোগ কাটা হয়ে যাবে। যাও আটা মারছি
মারো, মনে হয় না লাগবে, না মনে হয় না লাগে।
মনে হয়।
তুমি একটাকে ইয়ে করে দেখো, দিও না, নষ্ট হয়ে যাবে বেকার। হ্যাঁ দেখো লাগে কি,
এই আঠায় হবে না মনে হচ্ছে, হবে দেখো
তুমি লাগিয়ে।
বলা যাচ্ছে না কি এটা ফেলে।
তো আলটিমেটলি আমার সাকসেস হয়নি, আর ওটা কখনো ওভাবে লাগানো যায় বলো তো। যাই হোক, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, অলমোস্ট 3টে, তারপরে আমি চলে এসেছিলাম বাড়ি। তারপর নেক্সট দিন আর্লি মর্নিংয়ে আবার যাচ্ছিলাম ওর বাড়ি, ওর গায়ে হলুদের জন্য।
আর
আর সকালে উঠে দেখি কত কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে। আর এই কুয়াশা দেখার পর আমার যা রিয়াকশন ছিল, সকাল সকাল ভাই what the hell, দেখা যাচ্ছে রাস্তা, আমি এর মধ্যে থেকেই হাঁটছি।
ছিল না কেন কুয়াশা?
আবার শিশির পড়ছে গায়ে, ঠান্ডা লাগবে না কেন?
Good morning. আর সব থেকে লেটেস্ট তো এই জায়গাটা, মনে হচ্ছে যেন ওই মানুষটা ধুলোয় মিশে গেছে এরকম মনে হচ্ছে দেখে। এত কুয়াশা, কুয়াশা দেখ, কি কুয়াশা। আচ্ছা, আমাদের গায়ে হলুদ হওয়ার আগেও না কিছু রিচুয়ালস আছে, মানে ঠাকুরমশাই আসবেন, আমাদের যে গায়ে হলুদের সব সামগ্রী রয়েছে অতি উনি আশীর্বাদ করে দেবেন, দেন সেটা ছেলে মাখবে, আবার সেটাই মেয়ের বাড়িতে পাঠানো হয়। আর হলুদ যে বাটবে তার সাথে দুজন থাকতে হবে।
এখন হলুদ বাটা চলছে, দেখতে পাচ্ছ।
এই এদিকে তাকাও, ভিডিওর দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে তাকাতে হবে, এইদিকে, এইদিকে, ওইদিকে, ওইদিকে।
নিজের ভাইয়ের বিয়ে, নিজের ভাইয়ের বিয়ে মোটামুটি রেডি হচ্ছি।
কেমন ফিল হচ্ছে বলো?
বাটা হচ্ছে,
এই যে হলুদ বাটা চলছে।
হলুদ বাটা হচ্ছে। আমার ছোট ছেলের বিয়ে, সবার নিমন্ত্রণ, আপনারা সবাই আসবেন। এখন হলুদ টলুদ বাটা হচ্ছে। আমরা এখন হলুদের মানে যা যা নিয়ম আছে সব করে তারপরে পরে
এই ঠান্ডায় ঠান্ডা জল দিয়ে স্নান করা বলা হয়েছে, কোনো রকম গরম জল দেওয়া যাবে না।
নেক্সট টাইম
ওই জলটা এক ফোঁটা ছিটিয়ে দিও, আমি বাকি স্নান করব।
হবে না আজকে কোনো কথা হবে,
কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
আগে বলতো তো শ্বশুরকে বলতাম ওই পুকুরে একটু হিটার গিজারটা ফিট করে দিতে।
তিথি শীর্ষেন্দু দাস দেব শর্মণা শুভ বিবাহে গাত্রে ফলদ্রা অহং সম্প্রদায় নমঃ সোমং প্রজানং বরণং ভারং আদিত্যং বৃহস্পতি নমো ব্রহ্মণ্য দেব।
সর্ব অবস্থান গত বিবাহ দর্শনী কুণ্ডলিকাক্ষং।
গত বিবাহ দর্শনী কুণ্ডলিকাক্ষং
তো এবার ফাইনালি চলে এসেছে গায়ে হলুদের পর্ব। চলো চলো তোমাদেরকে দেখাই, let's go.
ওদের একটা ওদের ফোন নাম্বার দিতে বলো।
এবার যেটা হচ্ছে হলুদ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
গামছা দিল, সে গামছা কই? এই গামছাটা দাও। এই
আরে এইটা বন্ধ করে
হ্যাঁ দেখ,
হলুদ দাও।
তুই আয় আয়, তোর গায়ে পড়বে।
ইস, আমিও লাল।
এবার থেকে বুঝলি তো, মানে রোস্ট করার আগে
জলটা দাও, জলটা দাও। হ্যাঁ ধরো ধরো ধরো। বসবে বাবা, বাবা বস। এই বাবা বসে পড়।
এইগুলো সরাও, এইগুলো সরাও।
দাদাকে মাখাবে ও। দাদা মাখিয়ে দে। না না, আমাকে মাখাতে হবে না বাবা। এই ফোন। হ্যাঁ একটু ভাতটা দেখো।
ফোন নেই তো সাথে, ফোন নেই তো। হয়েছে।
তো আজকের ভিডিওটা এই অবধি শেষ করছি গায়ে হলুদের পর্ব দিয়ে। আর নেক্সট ভিডিওটা কিন্তু অবশ্যই পুরোটা বিয়ের ব্লগ থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, take care of yourself.